এসব কি নবনী, সাবির চাচুকে তুমি দেখো নাই আগে? আসো।
আমি সাব্বির চাচুর কাছে যাব না, সাব্বির চাচু আমাকে অনেক ব্যথা দেয়।
মানে?
একদিন তুমি নানুকে দেখতে গিয়েছিলে, তখন সাব্বির চাচু আমাকে অনেক ব্যথা দিয়েছে।
নবনী, দরজাটা খোলো তো মা।
আমি কাজ করছি।
একটা কথাও যদি মেয়েটা শোনে, সব কাজ আমাকে করতে হয়। এই সাব্বির, এতদিন পর মনে পড়লো আমাদের।
ভাবি, আমি কতদিন ধরে বলছি, ওরই তো সময় হয় না। নবনী কই?
নবনী, আহ, আমার মেয়েটা এত আনসোশ্যাল হয়েছে না। তোমরা বসো, আমি নিয়ে আসছি।
আসলে হয়েছে কি জানো, নবনী না অকারণেই সাব্বিরকে ভয় পায়।
সাব্বির, ওকে তো একটা পিঁপড়াও ভয় পায় না।
আরে আমিও তো তাই।
নবনী, এসব কি নবনী, সাবির চাচুকে তুমি দেখো নাই আগে? আসো।
আমি সাব্বির চাচুর কাছে যাব না, সাব্বির চাচু আমাকে অনেক ব্যথা দেয়।
মানে?
একদিন তুমি নানুকে দেখতে গিয়েছিলে, তখন সাব্বির চাচু আমাকে অনেক ব্যথা দিয়েছে।
বাংলাদেশে যৌন নির্যাতনের শিকার শিশুদের প্রায় দুই তৃতীয়াংশেরও বেশি আক্রান্ত হয় তাদের কাছের মানুষের দ্বারা। আপনার শিশুর পারিবারিক সুরক্ষা নিশ্চিত করুন। তোলো আওয়াজ, ভাঙো নীরবতা, রুখে দাঁড়াও।